আল্লাহ রাসূল বলতেছেন, ও পৃথিবীর মানুষ, নিশ্চয় আসমান এবং জমিনের রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার। তিনি যা ইচ্ছা তাই তিনি সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। তিনি যাকে ইচ্ছা তিনি ছেলে সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা তিনি মেয়ে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার যাকে ইচ্ছা তিনি ছেলে সন্তান উভয়টি দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার যাকে ইচ্ছা তিনি নিঃসন্তান হিসেবে রেখে দেন। ইন্নাহু আলিমুন হাকীম, নিশ্চয় তিনি সর্বজ্ঞ ও ক্ষমতার অধিকারী। এই আয়াতের মধ্যে শেষে বলেছেন ইন্নাহু আলিমুন হাকীম, নিশ্চয় তিনি সর্বজ্ঞ ক্ষমতার অধিকারী। এখানে আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক নাম থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা কেন এখানে এই দুইটি নাম গুণ কেন ব্যবহার করেছেন? আলিমুন হাকিম, সর্বজ্ঞ ক্ষমতার অধিকারী। তাফসির বিশারদগণ বলেন, তাফসির বিশারদগণের চমৎকার ব্যাখ্যা দিয়ে বললেন যে আল্লাহ তাআলা আমাকে মেয়ে সন্তান দান করেছেন, আল্লাহ তাআলা যদি আমাকে ছেলে সন্তান দান না করে তাহলে এটা কিন্তু আল্লাহ তাআলার অপারগতা নয়। আল্লাহ তাআলা যদি আমাকে ছেলে সন্তান না দেন আল্লাহ তাআলার অপারগতা নয়, বরঞ্চ এটা আল্লাহ তাআলার বড় হেকমত। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন আমাকে মেয়ে সন্তান দিবেন, আমাকে মেয়ে সন্তান দিবেন, আবার যদি আল্লাহ তাআলা উভয়টি ছেলে অথবা মেয়ে দুটোইটি যে আমাকে দান করেন আল্লাহ তাআলার কিছু আসে যাবে না। আবার আল্লাহ তাআলা যদি আমাকে নিঃসন্তান হিসেবে রেখে দেন তারপরেও আল্লাহ তাআলার কিছু আসে যাবে না, ঠিক কিনা বলুন? এই জন্য তাফসির বিশারদগণ বলেন ইন্নাহু আলিমুন হাকিম, এখানে বলা হয়েছে এই জন্য যে আল্লাহ তাআলাই জানেন কোন বান্দার জন্য কোনটা প্রয়োজন। অনেক সময় আমরা দেখা যায় আমাদের ছেলে সন্তান যতটুকু উপকারে আসে আমরা দেখি আমাদের মেয়ে সন্তান ততটা উপকারে আসে না। আবার দেখি আমার মেয়ে সন্তান যতটা উপকারে আসে ছেলে সন্তান একটা বাবার ততটা উপকারে আসে না, ঠিক কিনা বলুন?
আবার দেখা যায় একজন বাবার ছেলে সন্তান উভয়টি রয়েছে, কিন্তু তার এমন অবস্থা, তার এমন অবস্থা, বেহাল অবস্থা দেখা দেয়, তখন মনে হয় যে তার ছেলে সন্তান যদি না থাকতো তাহলে তার মনে হয় অনেক ভালো হইতো। এই জন্য এই তাফসির বিশারদগণ বলেন, এখানে আল্লাহ তাআলা আলিমুন হাকিম, অর্থাৎ সক্ষম ও ক্ষমতার অধিকারী, এই দুইটি গুণবাচক এই জন্য আনছেন যে আল্লাহ তাআলা তিনি জানেন, তিনি সকল কিছুর ক্ষমতার অধিকারী, তিনি জানেন পৃথিবীতে কোন বান্দার জন্য কোনটা কল্যাণ হবে এবং কোন বান্দার জন্য কোনটা অকল্যাণ হবে। এই জন্য আমরা আমাদের যখন মেয়ে সন্তান হয়ে আমরা নারাজ হব না, আমরা কল্যাণ মনে করব। আমরা কল্যাণ মনে করে ওই মেয়ে সন্তানকে আমরা লালিত পালিত করব। আল্লাহ তাআলা বলেন, ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করব আর যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করব। অর্থাৎ এটা কোনো মানুষের যোগ্যতাই নয়, এটা কোনো স্বামীর যোগ্যতাও হয় না এবং কোনো মায়ের যোগ্যতাও হয় না। অর্থাৎ বরঞ্চ আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মেয়ে সন্তান দান করব আর যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করব। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলেন, নারী হোক আর পুরুষ হোক, যদি ঈমান আনায়ন করার পরে যদি সে যদি সৎ কাজ এবং ভালো কাজ করে কবরে যাইতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব।
সুবহানাল্লাহ।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন পৃথিবীর মানুষকে যে নারী হোক অথবা পুরুষ হোক, উভয়ের একই অধিকার। নারী যদি ঈমান আনার পরে যদি সে যদি ভালো কাজ করতে পারে, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব। এবং অপরদিকে একজন ছেলেও যদি সে যদি ঈমান আনয়ন করার পরে যদি ভালো কাজ করে, তাহলে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব।